আজ আমরা পাঁচ নম্বর অধ্যায় নবম শ্রেণীর রৈখিক সহসমীকরণ দুই চল বিশিষ্ট হুম লিনিয়ার সিমুলটেনিয়াস ইকুয়েশন এগুলো সমাধান করার আমরা চেষ্টায় করব। তা আমাদের এখানে এই যে রৈখিক সহসমীকরণ কি হচ্ছে, দুই চল বিশিষ্ট, যেটা কি হচ্ছে একঘাত সমীকরণ। এই যে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে টোয়েন্টি, তাহলে এটা হচ্ছে কি আমার একটা সহ সমীকরণ। এটাতে দুটো চল আছে, হ্যাঁ, যেমন এখানে এক্স ওয়াই, হুম, তাহলে এই যে সমীকরণ, এই সমীকরণগুলো আমরা সমাধান করব। তো আমাদের সমীকরণ সমাধান করার মূলত চারটা পদ্ধতি আছে। একটা হচ্ছে অপনয়ন, বজ্রগুণন, তুলনামূলক, পরিবর্ত। তো এই চারটা সহসমীকরণের মধ্যে আমরা পরপর করে যাব। আমরা প্রথমেই সবথেকে যে সহজ সমাধান পদ্ধতি সেটা হচ্ছে আমার অপনয়ন। সেই অপনয়ন পদ্ধতিতে সমাধান আমরা প্রথমেই সেটাকে করে নেব। হ্যাঁ, তাহলে অপনয়ন পদ্ধতি কাকে বলে না, দুই চল বিশিষ্ট একঘাত সমীকরণকে সমাধান করার যে পদ্ধতি সেটার নাম হচ্ছে অপনয়ন পদ্ধতি, মেথড অফ এলিমিনেশন। হুম, মানে আমরা এক্স যে সমীকরণ বা ওয়াই বিশিষ্ট সেটাকে এলিমিনেট করব। হুম, তাহলে দুই চল দুটি দুই চল বিশিষ্ট একঘাত সমীকরণকে সমাধান করার পদ্ধতিকে বলা হয় অপনয়ন পদ্ধতি। তা আমরা অপনয়ন পদ্ধতি থেকে প্রথমে যে অঙ্কগুলো আছে সেগুলো প্রথমে আমরা করে নেব। হ্যাঁ, তাহলে এখানে আমাদের ফাইভ পয়েন্ট থ্রিতে, হ্যাঁ কষিয়ে দেখি ফাইভ পয়েন্ট থ্রিতে এই চারের অঙ্কগুলো আমরা করব। এখানে কী দেওয়া আছে, three x plus two y সমান সিক্স এবং two x minus three y is equal to seventeen. এই যে দুটো সমীকরণ দেওয়া আছে এর থেকে আমাদের কি কি এক্স এবং ওয়াই এর মান বার করতে হবে। হ্যাঁ, তাহলে এটাকে আমরা এবারে সমাধান করব। তাহলে আমরা প্রথমেই লিখে নেব three x plus two y is equal to six, two x minus three y is equal to seventeen. তাহলে এখানে এক্সের অথবা ওয়াই এর এই সহগ দুটোকে আমরা সমান করব। তাহলে এখানে এক্সের সহগ তিন, এখানে ওয়াই এর সহগ দেওয়া আছে দুই, দু নম্বর সমীকরণে এক্সের সহগ দুই দেওয়া আছে, ওয়াই এর সহগ তিন। তাহলে যে কোনো একটাকে আমাদের সমান করতে হবে। তাহলে আমি এখানে ওয়াই যেহেতু এটা প্লাস আছে, এটা মাইনাস আছে, তাহলে এই ওয়াইটাকে আমরা কি করব, ওয়াই এর যে সহগ সেটাকে একই করার চেষ্টায় থাকব। তাহলে এখানে টু, এখানে থ্রি, তাহলে টু থ্রি লসাগু হচ্ছে আমার সিক্স, তাহলে দুই তিনে ছয়, তাহলে আমরা এই সমীকরণটাকে তিন দিয়ে, আর এটা হচ্ছে তিন দুইয়ে ছয়, এই সমীকরণটাকে আমরা দুই দিয়ে গোটাটাকেই গুণ করব। তাহলে ব্যাস এই অঙ্কটা আমরা করে ফেলি। হুম, তাহলে এখানে আমরা লিখে নেব যে এক নম্বর সমীকরণকে তিন দ্বারা, এক নম্বর সমীকরণকে তিন দ্বারা ও দুই নম্বর সমীকরণকে দুই দ্বারা গুণ করে পাই, দুই দ্বারা গুণ করে পাই। তাহলে এখানে তিন তিনে হচ্ছে নয়, তিন ত্রিক্ষা নয় এক্স প্লাস তিন দুগুণে ছয় ওয়াই সমান তিন ছয় আঠেরো, এই গুণটা হয়ে গেল। এরপর এটা দিয়ে পরের সমীকরণটাকে দু নম্বরকে গুণ, দুই দুয়ে চার এক্স, দুই তিনে ছয় ওয়াই সমান হয়ে গেল সতেরো দুয়ে চৌত্রিশ। এখানে আমরা যেহেতু প্লাস মাইনাস আছে সেজন্য আমাদের সাইন পরিবর্তন করার কোনো দরকার নেই, plus six minus six Y এটা কেটে যাবে। তাহলে এখানে নয় আর চারে তেরো এক্স সমান এদিকটায় যোগ করবো আট আর চারে বারো, তিন আর চার একে পাঁচ, আর এক্স সমান বাহান্ন বাই তেরো, এটা হচ্ছে চার তেরো বাহান্ন, এটা হয়ে গেল চার। তাহলে আমরা এক্সের মান পেয়ে গেলাম চার। এবার এক্সের মান চার, এটা এক নম্বর বা দু নম্বর সমীকরণে বসিয়ে দেবো। তাহলে এক্স সমান চার এক নম্বর সমীকরণে বসিয়ে পাই, বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণ আছে কি থ্রি এক্স, তাহলে এক্স মানে এখানে চার বসাবো আমরা, প্লাস টু ওয়াই সমান হয়ে গেল ছয়। তাহলে তিন চারে বারো প্লাস টু ওয়াই সমান সিক্স, অর টু ওয়াই সমান সিক্স মাইনাস টুয়েলভ, এই বারোটাও দিকে মাইনাস হয়ে গেল। আর ওয়াই is equal to এটা সিক্স মাইনাস টুয়েলভ মানে মাইনাস সিক্স, তাহলে টুটা গুণ অবস্থায় আছে, এদিকে এলে কী হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে দুই তিনে ছয়, তাহলে মাইনাস তিন। তাহলে এখানে এবার আমাদের লিখে নিতে হবে অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স সমান চার, ওয়াই সমান মাইনাস তিন। ব্যাস, এইভাবে এই সমীকরণটার সমাধান আমাদের হয়ে গেল। তাহলে এখানে আমাদের প্রশ্নমালাতে অপনয়ন পদ্ধতির জন্য অনেক অঙ্ক দেয়া আছে। আমি মূলত যেগুলো সাধারণত জটিল সেই অঙ্কগুলো আমরা করে দেখাবো। এরপর এগুলো মাঝেরগুলো তোমরা প্র্যাকটিস করবে সবাই, হুম, যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করবে। এবারে আটের দাগের যে অঙ্কটা আছে এই অঙ্কটা আমি একটু করে দেখাবো, হ্যাঁ, সহজভাবে কীভাবে হয়। হুম, তাহলে এখানে আটের দাগের যে অঙ্কটা দেওয়া আছে সেটা হচ্ছে X Y by X plus Y equal to দেওয়া আছে একের পাঁচ। এটা একটা সমীকরণ। আরেকটা দেওয়া আছে X Y by X minus Y সমান একের নয়। হুম, এই সমীকরণটা খুব ইম্পর্ট্যান্ট, আবার একটু অন্য ধরনেরও, তাই এই সমীকরণটাকে আমি এবারে কষব। তাহলে এখানে আমার দেয়াই আছে X Y by X plus Y. তাহলে এই সমীকরণটাকে আমরা যদি একটু উল্টিয়ে নিই তাহলে কি হয়ে যাবে, X plus Y by X Y সমান এটাকে উল্টিয়ে নিলে কী হবে আমার পাঁচ হয়ে যাবে, or X by X Y, এটাকে আমরা এটা বাই এটা করতে পারি, plus Y by X Y, এটা সমান আমার কী হয়ে যাবে পাঁচ। তাহলে এটা কি হয়ে গেল, এক্স এক্সে কেটে যায়, ওয়ান বাই ওয়াই, এটা ওয়াই ওয়াই কেটে যায়, তাহলে এটা হচ্ছে ওয়ান বাই এক্স, এটা সমান হচ্ছে পাঁচ। এটা আমরা এক নম্বর সমীকরণ দিয়ে দেবো। এদিকে যেটা আছে সেটা আমার উল্টে দেবো, একই জিনিস, এক্স মাইনাস ওয়াই উপরে উঠে গেল বাই এক্স ওয়াই নিচে, তাহলে এটা ওয়ান বাই নাইন ছিল, এটা নাইন বাই ওয়ান মানে nine, or X by X Y minus Y by X Y সমান নাইন। তাহলে এখানেও আমার এক্স এক্স কেটে যায়, এখানে ওয়াই ওয়াই কেটে যায়, তাহলে এখানে কী থাকলো আমার one by Y minus one by X, এটা সমান নাইন। এটা দু নম্বর সমীকরণ আমরা লিখে নেব। এরপর আমরা এক ও দুই নম্বর সমীকরণ হইতে পাই, এক ও দুই নম্বর সমীকরণ হইতে পাই। তাহলে এখানে one by Y plus one by X সমান দেওয়া আছে ফাইভ, এখানে one by Y minus one by X সমান এখানে দেখা যাচ্ছে নাইন। তাহলে এই দুটো one by X one by X, একটা প্লাস একটা মাইনাস কেটে যায়, তাহলে one by Y plus one by Y, তাহলে এটা কী হয়ে যাবে টু বাই ওয়াই। এটা আমরা যোগ করে নেবো এখানে নয় পাঁচে চোদ্দো, তাহলে এটার থেকে আমরা কি লিখতে পারি চোদ্দো ওয়াই, তাহলে চোদ্দো ওয়াই সমান হয়ে গেল টু, আর ওয়াই সমান টু বাই চোদ্দো, গুণটা ভাগ হয়ে গেল, তাহলে দুই একে দুই, দুই সাথে চোদ্দো, তাহলে ওয়াই সমান একের সাত। ওয়াই সমান আমরা পেয়ে গেলাম একের সাত। এই ওয়াই সমান একের সাত, এটা আমরা কি করব, হয় এক নম্বর বা দু নম্বর সমীকরণ আমরা বসিয়ে দেবো। হ্যাঁ, তাহলে ওয়াই সমান একের সাত, এটা আমরা এক নম্বর সমীকরণে বসিয়ে পাই। তাহলে ওয়াই সমান একের সাত এক নম্বর সমীকরণে বসিয়ে পাই, বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণটা আছে আমার one by Y plus one by X সমান five, one by Y plus one by X সমান ফাইভ। তাহলে এখানে ওয়াই এর মান কী দেখাচ্ছে ওয়ান বাই সেভেন, তাহলে one by one by seven হয়ে গেলে কী হয়ে যাবে, এটা উল্টে যায় সেভেন হয়ে যাবে, plus one by X is equal to five, or one by X সমান five minus seven, or one by X সমান হয়ে গেলে এটা মাইনাস টু, অর এর সাথে কোনাকুনি গুণ হবে আমার মাইনাস টু এক্স সমান হয়ে গেল ওয়ান, অর এক্স সমান মাইনাস ওয়ান বাই টু। তাহলে আমার কী হয়ে গেল এক্সের মান মাইনাস একের দুই। তাহলে এখানে আমরা লিখে নেবো অতএব নির্ণয় সমাধান, নির্ণেয় সমাধান হুম এক্স সমান মাইনাস একের দুই, ওয়াই সমান একের সাত, বাস এটাই হয়ে গেল। হ্যাঁ, এক্স সমান মাইনাস একের দুই, হুম মাইনাসটা এখানে দিয়ে দিই, আর ওয়াই সমান একের সাত। এইভাবে পরপর এই অঙ্কগুলো আমরা কষতে থাকবো। হ্যাঁ, তাই পরের ক্লাসটা ফলো করো, হুম পরের অঙ্কগুলো আমরা করে যাব। হুম।